আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে। এখানে মেয়েটার জন্য একটু টিফিন দিলাম। আজকে শুক্রবার, ভাবছেন আজকেও আবার স্কুল কিভাবে? আজকে মেয়ের স্কুলে একটা অনুষ্ঠান আছে, তো ওখানেই খাবার দাবারের ব্যবস্থা করেছে। ভাবলাম তারপরে একটু ফল দিয়ে দিই, ও আবার ফল খুব পছন্দ করে। মেয়েটাকে গাড়িতে তুলে দিয়ে আমি একটু ছাদ বাগানে চলে আসছি। ভাবলাম ছাদ বাগানের এই সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে একটু শেয়ার করি। মাশাআল্লাহ, আজকে কিন্তু আমার ছাদ বাগানে অনেক গোলাপ ফুটেছে। আর এই পাশে দেখেন আমার কবুতরগুলো কি সুন্দর খাবার খাচ্ছে। মাঝে মধ্যেই কিন্তু এই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করা হয়। অনেকেই কিন্তু আমার এই কবুতরগুলো অনেক পছন্দ করে। আসলে কবুতর পালা কিন্তু একটা মানে শখের ব্যাপার, শখ থাকলে কিন্তু কবুতর পালা যায়। কবুতরের কাজ কি জানেন? ওরা শুধু সারাদিন খাবে আর পায়খানা করবে। তো যাই হোক, এই পাশে আমার ছেলেটা কিন্তু নানুর বাড়ি থেকে চলে আসছে। তো কি কি নিয়ে আসছে একটু দেখাই। খুব সকাল সকালে চলে আসছে, কয়েকদিন হয়েছে গেছে, একদম মানে চিন্তায় ছিলাম। এর আগে আমার ছেলেটা কিন্তু আমাকে ছাড়া একা একা কোথাও গিয়ে থাকেনি, সেজন্য ছেলেটাও সারাদিন আমাকে ফোন দিছে, ভিডিও কলে কথা বলছে, আমিও কথা বলছি। তো দুজনেরই মনটা খারাপ ছিল, সেজন্য আজকে সকালবেলায় চলে আসছে। আর আমার মা আমার জন্য কি কি পাঠাইছে একটু দেখাই আপনাদের। তো এই যে প্রথমে দেখছেন অনেকগুলো পুঁটি মাছ, সাথে পুঁটি মাছ শুটকি করেও দিয়েছে। শুটকি মাছ কিন্তু আমি অনেক পছন্দ করি। আর সাথে পাঙ্গাস মাছ। অনেকে বলে পাঙ্গাস মাছ নাকি গরিব মানুষের খাবার, আসলে কিন্তু তা না, পাঙ্গাস মাছেরও কিন্তু দাম আছে। তো এই যে পাঙ্গাস মাছ দেখছেন, এগুলো কিন্তু নদীর পাঙ্গাস মাছ, একদম এক হাজার টাকা কেজি। আর এ পাশে কিছু তিল দিয়ে দিয়েছে। তিল দিয়ে যখন নাড়ু তৈরি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যদি সম্ভব হয়। আর সাথে কিছু পাঁচমিশালি শাক ছিল, আর নারিকেল, কবুতরের খাবার এই ছিল। আর এ পাশে হচ্ছে ভাপা পিঠা। তো সকাল সকালে আমার মা কিন্তু ভাপা পিঠা তৈরি করে আমার জন্য পাঠাইছে। তো শীতের শুরুতেই শীতের পিঠা, মাশাআল্লাহ মায়ের হাতের পিঠা আমি কিন্তু একটা খেয়ে নিয়েছি। আমার মা কিন্তু অনেক তাড়াতাড়ি কাজ করতে পারে, সকালে উঠে রান্না বান্না সব কিছু, পিঠা তৈরি করা সব কিছু করতে পারে। আমার মায়ের মতো কোনো গুণই কিন্তু আমি পাইনি। আমি অনেক অবাক হই আমার মায়ের কাজকর্ম দেখে, এত তাড়াতাড়ি কাজ করে কিভাবে সেটাই বুঝে উঠতে পারি না। আমার মায়ের ওই গুণটুকু যদি আমি পেতাম তাহলে মনে হয় ভালো হতো। আমার তো সারাদিন রান্নাবান্না করতে করতেই সময় চলে যায়, বাড়তি কোনো কাজই সেরকম করতে পারি না। তো যাই হোক, পিঠা খেয়ে তারপর রান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না করব পাঁচমিশালি শাক, যেগুলো আমার মা নিজের হাতে তুলে দিয়েছে, আর নদীর পাঙ্গাস মাছ। তো আমার মা ফোন করে বলছে যে এগুলো একদম ফ্রিজে তুলবা না, আজকে রান্না করবা। তো সেজন্য ভাবলাম যে রান্না করি আজকেই। মায়ের হাতের শাক, আর নদীর পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ আমার খেতে ভালোই লাগে, মোটামুটি ভালোই লাগে। তবে আমার প্রিয় মাছ হচ্ছে ইলিশ মাছ, সবাই জানেন আমি অনেক পছন্দ করি ইলিশ মাছ। যদিও অ্যালার্জির কারণে এখন তেমন একটা খাওয়া হয় না। তবে আমি ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস এগুলো অনেক পছন্দ করি, আগে অনেক খেতাম। আর একটা ব্যাপার চিন্তা করলে আমার খুবই খারাপ লাগে, আমার পছন্দের যে খাবারগুলো তার ভেতরেই কিন্তু প্রচুর পরিমাণের অ্যালার্জি। গরুর মাংসের ভেতরে অ্যালার্জি, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলোর ভেতরে প্রচুর পরিমাণের অ্যালার্জি। তারপরেও এক এক সময় চিন্তা করি বাঁচবো কয়দিন, খেয়ে মরি, না খেয়েও মরবো, খেয়েও মরবো। তো সেজন্য মাঝে মধ্যে আর কোনো বাধা নিষেধ কোনো কিছুই মানি না, সব কিছু খেয়ে ফেলি, পরে যা হয় হবে। এত বেছে বেছে কিন্তু খাওয়া যায় না, অনেক কিছুই খেতে ইচ্ছা করে, মাঝে মধ্যে অনেক কিছুই খাই না আমি। আর যেগুলো খেলে আমার সমস্যাটা বেড়ে যায় সেগুলো খাওয়ার পরে আমি কিন্তু অনেক কষ্ট ভোগ করি। তো তারপরেও দেখা যায় যে না খেয়ে পারি না, পছন্দের জিনিস বলে কথা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আজকের মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সবসময় একদম সাদামাটা রান্না করতে পছন্দ করি। আর এখন যেহেতু ধইনা পাতার সিজন, ধইনা পাতা তরকারিতে না দিলে কেমন যেন লাগে, একটু টেলে নেওয়া জিরা গুঁড়া দিয়ে দিয়েছি, পাশাপাশি আবার ধইনা পাতাও দিয়ে দিলাম। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা তরকারির কালার আসছে, দেখতেই পারছেন অনেক সুন্দর লাগছে আর খেতেও ভালো হয়েছিল। তো এই হচ্ছে আমার রান্নাবান্না, পাঙ্গাস মাছ রান্না করলাম। আর এই পাশে সেই পাঁচমিশালি শাক, এই শাকের ভেতরে আমার মায়ের হাতের ছোঁয়া আছে। আর পাঁচমিশালি শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। আমরা গ্রাম অঞ্চলে থাকি, এই শাকটা আমরা প্রায়ই খেয়ে থাকি, ভালো লাগে, অনেক ভালো লাগে। এরপর বিকেলে একটা কেক বানাবো। গত ভিডিওতে আমি একটা পুডিং বানিয়েছিলাম, জেলিও বলতে পারেন, একদম অন্যরকম একটা পুডিং বানিয়েছিলাম। সেটা হচ্ছে অপরাজিতা ফুলের যে রংটা সেটা ব্যবহার করেছিলাম। মাশাআল্লাহ দেখতে এত সুন্দর হয়েছে। আমি কিন্তু ভিডিও রিলেটিভ কোনো কথাই আমি গত ভিডিওতে বলতে পারিনি। গত ভিডিওতে আমার কিছু সমস্যার কথা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। মাশাআল্লাহ আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লেগেছে আপনাদের কথাগুলো শুনে, আমাকে সাহস দিয়েছেন মাশাআল্লাহ। আপনারাও ভালো থাকেন যে যার জায়গা থেকে। অনেক ভালো লেগেছে আপনাদের কমেন্ট পড়ে। আসলে বিপদে বন্ধু চেনা যায়, যারা বিপদে পাশে থাকে তারাই কিন্তু প্রকৃত বন্ধু। আপনারা যেভাবে আমার পাশে আছেন ইনশাল্লাহ আগামীতেও আপনাদের পাশে পাবো আমি আশা রাখি আর কি। তো যাই হোক, আজকে আবার আরেকটা কেক তৈরি করতেছি। গত ভিডিওতেও আপনারা কেক দেখেছিলেন, কিন্তু তখন আমার ছেলেটা বাসায় ছিল না, ভাবলাম আজকেও একটা কেক তৈরি করে দেই। আজকের কেকটা কিন্তু অরেঞ্জ কেক হবে। তো যাই হোক, আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর এ পর্যন্ত যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর এ পর্যন্ত এসেও যারা একটা লাইক করেননি তারা একটা লাইক করে দিতে পারেন।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।